পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর তীরে গড়ে ওঠা চাঁদপুর শহরের কিন্তু ঐতিহাসিক অনেক সুনাম রয়েছে ব্যবসা বাণিজ্যের জন্য এই ভারতীয় উপমহাদেশে। বর্তমানে আপনারা দেখছেন ডাকাতিয়া নদী। এটা মূলত এই নদীর মাধ্যমে কিন্তু চাঁদপুর শহর দুটি ভাগে বিভক্ত হয়। একটা হচ্ছে পুরান বাজার আর একটা হচ্ছে নতুন বাজার। পুরান বাজার অংশটাই কিন্তু মূলত ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল, যদিও সময়ের সাথে সাথে কিন্তু নতুন বাজারও ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই যে ঘাট দেখতেছেন, এই ঘাটের মাধ্যমে বিভিন্ন কাঁচামাল বা বিভিন্ন দেশি বিদেশি পণ্য কিন্তু আমদানি রপ্তানি সহ বিভিন্ন কাজে সেই প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসতেছিল। সময়ের সাথে সাথে কিছু কিছু স্থানে গুরুত্ব বেড়েছে, কিছু কিছু স্থানে গুরুত্ব কমেছে, কিন্তু এখনও ব্যবসা বাণিজ্যের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্পট এগুলো। পাট ব্যবসার জন্য ব্রিটিশ আমলে সারা পৃথিবীতে চাঁদপুরের সুনাম ছড়িয়ে পড়ে।
আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।